আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে 10 হাত মাটির নিচে থাকলেও আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো, আজকে সেই সক্ষমতা কোথায় গেল?
এখন আসামে আছে, ওখানে আছে,
এবং বিদেশ থেকে যে আছে সেও বলছে, বোনের কেন সে বলতেছে কি তার রিভলভারে 6টা গুলি বের হয়নি, কারণ জ্যাম হয়ে গেছে। সে আবার ট্রেনের ছবি দিচ্ছে।
জ্যাম হয়ে গেছে। হ্যাঁ,
মানুষকে কিভাবে ডাইভার্ট করছেন আপনি? সো এই যে পরিকল্পিত, সরি, এই পরিকল্পিত অংশটা কি, এর জন্য দায়ী কে? এই সরকার এবং যে বাইরে থেকে করতে থাকে কেন? ধরো 62 কোটি টাকার চেক পাওয়া গেল, এই চেকগুলো কার নামে দেওয়া হলো, কোন অ্যাকাউন্ট থেকে দেওয়া হলো, সেটা তো আপনি বাইরে পড়লেন না। তার মানে শয়ে শয়ে কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, যারা ভারতের বিরুদ্ধে বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে বলবে, তাদেরকে আপনি নিঃশেষ করে দেন। আচ্ছা, সব নিঃশেষ করে দেন। এই জন্য আমি বলছিলাম আপনি ৭১ সালে বুদ্ধিজীবী হত্যা তো এই ভারত আর আওয়ামী লীগ মিলে করছে, একই কাজ এখনো করবে। যাবে আপনারা যদি ভাবেন যে না আমাদের কাছে আসবে না, এই স্বপ্ন থেকে বের হয়ে আসেন, নেক্সট টার্গেটই আপনারা। সো বাংলাদেশকে বাঁচাতে গেলে, নিজেদেরকে বাঁচাতে গেলে, শোনেন, বাহলুল একটা ইয়া ছিল, ওই সরি বোন আপনার সময় আমি বলে দিলাম, বাহলুল পাগল বলে একজন ছিল, সে বাদশাকে জিজ্ঞাসা করছে, দরবেশ, হ্যাঁ, সে তাকে পাগল পাগল বলতো, সে জিজ্ঞাসা করছে বাদশাকে, বাদশা বলছে তুমি কি চাও?
কোনো সমস্যা নাই। দরবেশ তুরস্কের
বাহলুল বলছে ঠিক আছে, আমাকে এক কাজ করো, মৃত্যু থেকে আমাকে রক্ষা। তো সেটা তো আমার ক্ষমতা নেই। তাহলে তুমি কিসের বাদশা? তাহলে যার কাছে চাবো, যে আমাকে দিতে পারে তার কাছে চাবো। আমরা আজকে কি করতেছি, সবসময় ঘর থেকে বের হওয়ার আগে তাওয়াক্কুল বিল আল্লাহ বলে আল্লাহর হাতে সঁপে দিয়ে বেরোচ্ছি। হাদি বারবার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে। আপনি এই দেশের ইন্টেলিজেন্স কি করছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন?
কোনো অ্যাকশনই গ্রহণ করে নাই।
আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে 10 হাত মাটির নিচে থাকলেও আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো, আজকে সেই সক্ষমতা কোথায় গেল?